দেশের অর্থনীতিকে আরও বেগবান করা এবং সমাজের সর্বস্তরের মানুষদেরকে ব্যাংকিং সেবার আওতায় আনয়নের লক্ষ্যে এক্সিম ব্যাংক সবসময় গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে থাকে। এ কারণেই উন্নত, আধুনিক ও সময়োপযোগী গ্রাহক সেবা দিতে এক্সিম ব্যাংকের মাধবদী শাখা আরও বৃহৎ পরিসরে নতুন ঠিকানায় স্থানান্তর করা হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
উন্নত, আধুনিক ও সময়োপযোগী গ্রাহক সেবা দিতে এক্সিম ব্যাংকের মাধবদী শাখা আরও বৃহৎ পরিসরে নতুন ঠিকানায় স্থানান্তর করা হয়েছে। নরসিংদীর মাধবদী বাজারের নতুন ঠিকানায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব এম আক্তার হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের কর্পোরেট অ্যাফেয়ার্স অ্যান্ড ব্র্যান্ডিং ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি, ব্যাংকের মাধবদী শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আলী আশরাফ খান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে এম আক্তার হোসেন বলেন, এক্সিম ব্যাংক সবসময় গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে থাকে। এ কারণেই মাধবদী শাখাকে আরও বৃহৎ পরিসরে স্থানান্তর করা হয়েছে। তিনি আরও বলেন,
এই ব্যাংকের উদ্দেশ্য হলো টুগেদার টুয়ার্ডস টুমরো, অর্থাৎ একত্র হয়ে আমরা ভবিষ্যতে আগাবো। যে এক্সিম ব্যাংকে একটা দক্ষ মানব শক্তি আছে এবং ডেডিকেটেড, এবং এরা কিন্তু অত্যন্ত অনেস্ট, সিনসিয়ার এবং ইন্টিগ্রিটির সাথে কাজ করেন। অতএব এই জিনিসটা আপনারা আস্থা রাখতে পারেন। ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প, এ সকল ক্ষেত্রেই আমরা কিন্তু বিনিয়োগ করতেছি, কিন্তু ছোট ছোট বিনিয়োগকে আমরা প্রায়োরিটাইজ করতেছি। এবং ছোট বিনিয়োগের ক্ষেত্রে অনেক কিছু ভালো দিক আছে, যেমন কর্মসংস্থান হয়। একজন ছোট উদ্যোক্তা, ওনার মেধা আছে, মনন আছে, ওনার এবিলিটি আছে, কিন্তু ফাইন্যান্সিয়াল সাপোর্ট নেই। তাই উনি কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেলে উনি অনেক দূর এগিয়ে যাবেন। এ আমার অনেক ভালো লাগে, দেশে প্রতিষ্ঠিত অনেক বড় ব্যবসায়ী ওনারা বলেন যে আসলে ব্যাংকিং শুরু করেছিলেন, ওনারা এক্সিম ব্যাংকের মধ্যে ব্যবসা শুরু করেছেন, এখন ওনারা আসলে দেশের স্বনামধন্য একজন এক্সপোর্টার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।